হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠান, এবং সাথে আছি আমি হাসিনা আনছার। দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে আমন্ত্রিত থাকেন একজন রন্ধনশিল্পী অথবা নারী উদ্যোক্তা, এবং তিনি পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু আমাদের সাথে থাকেন। আমরা তার জানা অজানা অজানা সকল তথ্য এই অনুষ্ঠানে জানতে পারি এবং তার নারী উদ্যোক্তা হয়ে ওঠার সফলতার গল্পও কিন্তু আমরা শুনি। তাহলে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন রুবিনা কবির। চলুন দর্শক, আমরা রুবিনা কবিরের কাছে চলে যাই। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি, মাশাআল্লাহ। আপনাকে অনেক প্রিটি লাগছে।
Thank you.
কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
আমি হোমমেড খাবার নিয়ে, পিঠাপুলির থেকে নিয়ে আচার, ঘি, মাখন, চিপস, এখন অথেন্টিক একটা চিপস নিয়ে কাজ করতেছি এবং পাশাপাশি আমি শেফের ট্রেনিংটা করতেছি। ইনশাল্লাহ এই মাসেই আমার ফাইনাল এক্সাম আছে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার উদ্যোগের নাম কি?
আমার রুবিনাস কুকবুক।
আচ্ছা, রুবিনাস কুকবুক। এই যে উদ্যোক্তা হলেন, এই উদ্যোক্তা হয়ে ওঠার যে অনুপ্রেরণাটা, সেটা কি আসলে পরিবার থেকে এসেছিল?
আমার হাজব্যান্ড মারা গেল, তো
আচ্ছা, কত সালে মারা গিয়েছে, মানে কত বছর হলো?
এই আট বছর চলতেছে।
আচ্ছা আচ্ছা।
তো হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমার চারটা ছেলে মেয়ে, সব ছোট ছোট ছিল তখন। তো তখন আমি উদ্যোক্তা হিসেবে মানে কাপড়ের বিজনেস শুরু করি।
হুম,
তারপরে প্রায় তিন বছর আমি কাপড়ের বিজনেস করার পরে তারপরে দৌড়াদৌড়ি ছুটাছুটি ভালো লাগে না। আমার আবার ছোটবেলা থেকে রান্নার খুব শখ ছিল। আম্মা রান্না করতো, ছোটবেলা থেকে আম্মার পাশে বসে বসে রান্নাগুলো দেখতাম, শিখতাম।
রান্নাগুলো দেখতেন।
হ্যাঁ, আমার হাজব্যান্ডও ছিল খুব মানে ভোজন রসিক।
হুম, ভোজন রসিক।
আমি কোনো পিঠা তৈরি করতে পারতাম না, তো আমার বাসায় যে ভাড়াটিয়ারা থাকতো ওদের থেকে পিঠাগুলো আমি শিখতাম।
আচ্ছা
বসে বসে ওদের অনেকগুলো পিঠা বানানো এগুলো শিখে তারপরে আমি হচ্ছে গিয়ে নিজেই বাসায় চেষ্টা করতাম, হাজব্যান্ডকে খাওয়াতাম।
আচ্ছা আচ্ছা। নিজে আবার বাসায় চেষ্টা করতেন।
তো সবাই বলতো হ্যাঁ অনেক ভালো।
হুম, কেমন রিভিউ আসতো?
আমার ছেলেমেয়েরাও আমাকে সাপোর্ট দিত যে আম্মু তোমার রান্না খুব মজা। এবং আমার শ্বশুরবাড়ির এলাকার প্রতিবেশীরাও আমাকে আমার খাবার খেয়ে খুব প্রশংসা করতো।
আপনি তো পুরান ঢাকার না? হ্যাঁ, পুরান ঢাকার মানুষ তো অনেক ধরনের রান্না জানে।
হ্যাঁ, পুরান ঢাকা বংশাল। হ্যাঁ, তো প্রতিবেশী ভাবিরা বলতো, ভাবি আপনার রান্না খুব মজা, আপনি একটা রেস্টুরেন্ট দেন, এরকম বলতো তখন আর কি, মজা করে বলতো।
বংশাল। আচ্ছা।
তো ভাবলাম হাজবেন্ড মারা যাওয়ার পরে ভাবলাম যে কাপড়ের বিজনেসটা না করি, রান্না নিয়ে কিছু করি।
হুম হুম
তো আমার আম্মা আমাকে এই উৎসাহটা দিল যে তোর হাতের রান্না খুব ভালো হয়, তুই রান্না নিয়ে কাজ কর।
হুম হুম
তো তখন থেকেই আমি রান্না নিয়ে কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো পুরস্কার অনেকগুলো, হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে অনেকগুলো কম্পিটিশনে অ্যাটেন্ড করি, হ্যাঁ, উইনার হয়েছি।
সম্মাননা পেয়েছেন। হুম। উইনার হয়েছেন। হুম
তো আমার একটা সিগনেচার ডিশ যেটা পোলাই চালের মালাই বরফি, কিছুদিন আগে সেটা আমি উত্তরা, হ্যাঁ, কম্পিটিশন উত্তরা ইউনিভার্সিটিতে এই এইখানে আমি রানার আপ হয়েছি।
হুম হুম। ওয়াও, কম্পিটিশনে গিয়েছিলেন? আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ। আর এর মধ্যেও আমি অনেক খাবারের অর্ডার নিচ্ছি, যেমন আজকেও আমার অর্ডার ছিল।
আচ্ছা আচ্ছা।
তো এইসব নিয়ে আর কি ব্যস্ততার মাঝে আছি। তো ছেলে নিয়ে, হুম,
মানে সময়টা খুবই ইয়ে যাচ্ছে, মানে ব্যস্তময় যাচ্ছে, কাজের মধ্যেই যাচ্ছে এবং কাজের মধ্যে আপনি আনন্দ খুঁজে নিয়েছেন নিয়েছেন।
হ্যাঁ, কাজের মধ্যেই যাচ্ছে। হ্যাঁ, খুঁজে নিয়েছি।
তো আপনি এই যে হচ্ছে কাজগুলো করছেন, নিশ্চয়ই আপনার সাথে হেল্পিং হ্যান্ডও আছে।
না, আমি একাই করি।
আচ্ছা।
আমি একাই করি, কারণ আমার কারো কাজ আমার পছন্দ হয় না, যেটা সত্যি কথা।
<chuckles> আচ্ছা আচ্ছা
আমি একাই করি সবকিছু আমি, এবং আমি ডেলিভারিও আমি নিজেই দিই।
আচ্ছা, এটা কিন্তু দেখা যায় না যে ডেলিভারি ম্যান সবাই রাখেন।
হ্যাঁ, কারণ হচ্ছে, হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে আমি মানে অনেক খাবার আমার নষ্ট করে ফেলছে, ভেঙে ফেলছে।
ও, মানে তিক্ত অভিজ্ঞতার কারণে আপনি নিজেই ডেলিভারিটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, টাইম মতো খাবারটা পৌঁছাচ্ছে না, ঠিক আছে, তাদের গেস্ট আসছে অথচ খাবারটা সময় মতো পৌঁছায় না।
আচ্ছা। হুম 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 হুম
এই কারণে নিজেরটা নিজেই করি।
হুম হুম
টাইমটাও সুন্দরভাবে টাইম মতো দিতে পারি এবং আমার খাবারটাও ভালো থাকে।
হুম। হ্যাঁ, এবং এই যে ডেলিভারি ম্যানের জন্য অপেক্ষা করা, এটাও কিন্তু একটা সময়ের ব্যাপার। হয়তো সময় মতো ডেলিভারি ম্যান সেখানে পৌঁছে দিল না, সেই গ্রাহক কিন্তু আপনার হাত থেকে ছুটে গেল।
হ্যাঁ, জি।
তো আপনার পেজে আসলে অর্ডারটা দেওয়ার নিয়মটা একটু দর্শকদেরকে জানিয়ে দেন।
হ্যাঁ, আমাকে আমার পেজে আমার নাম্বার দেওয়া আছে এবং আমার কেউ ইনবক্স করে বা নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে, করার পর আমার খাবারের বিষয়টা হচ্ছে গিয়ে আমি কিছু অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে তারপরে যখন আমার, হ্যাঁ, অ্যাডভান্স নিই।
হুম, মানে হাফ ফিফটি পার্সেন্ট আপনি অ্যাডভান্স নেন। দর্শক, আপনারা যদি কেউ হচ্ছে রুবিনা আপার খাবারের স্বাদ নিতে চান, তাহলে অবশ্যই রুবিনা আপার যে পেজ আছে সেখানে আপনারা হচ্ছে ইনবক্স করতে পারেন, অথবা ওইখানে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে কল করতে পারেন, অথবা আপুর পোস্টে গিয়ে কমেন্ট করতে পারেন। এবং আপনারা যদি মিনিমাম হচ্ছে আপনাদের যদি হচ্ছে অর্ডার থাকে, সেক্ষেত্রে একদিন আগে আপনারা করতে পারেন, এবং ম্যাক্সিমাম হলে দুদিন আগে কিন্তু আপুকে অর্ডারটা দিতে হবে। আপু মানে এত একজন কি বলবো কর্মঠ একজন মানুষ, সে নিজে খাবারটা তৈরি করছেন এবং ডেলিভারিও কিন্তু সময় মতো নিজ হাতেই দিচ্ছেন। তো এখানে কিন্তু আপনার মানে কি বলবো মানে নিশ্চিন্ত হয়ে কিন্তু আপুর কাছ থেকে আপনি খাবারটা অর্ডার করতে পারেন। এবং আপু, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনি যখন খাবারের অর্ডারটা আসে সেটা যে তৈরি করেন সেটার সাথে কি পরিবারের খাবারটাও ওই একই সাথে করেন নাকি আলাদা?
না, আলাদা আলাদা করি।
ও, আলাদা রাখছেন, এটার কারণটা কি?
হ্যাঁ, কারণটা কি, আমার পরিবারে তো এখন বেশি কেউ নাই, শুধু একটা ছোট ছেলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বড় ছেলে বিয়ে দিয়ে দিছে, আলাদা থাকে, এটার জন্য আর কি ওরকম করা হয় না, নষ্ট হবে।
হুম হুম। ও, শেষে খাবারটা নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেজন্য।
আচ্ছা, সবাই আপনার খাবারটাই কেন নিবে? মানে কি বিশেষত্ব আছে আপনার খাবারে যে আপনারটাই সবাই অর্ডার করবে?
আসলে আমি যে ঘিটা আমি যে খাবারটা তৈরি করি, ঘি আমার নিজের হাতের তৈরি।
আচ্ছা আচ্ছা।
তো আর আমার খাবারটা কোয়ালিটি ভালো, খাবারের টেস্ট ভালো, এটার জন্য আ একেবারেই নির্ভেজাল আরকি।
হুম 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 হুম। আর এই যে মশলাগুলো যে আপনি আনেন, এগুলো অথেন্টিক সোর্স থেকে আনেন?
হ্যাঁ, আমি নিজেই এগুলো হ্যাঁ, নিজেই আমি হ্যাঁ, ঘরে এগুলো সব রেডি করি।
নিজেকে ভাঙিয়ে নেন এগুলা? আচ্ছা, কৃষকের ক্ষেত থেকে এনে নিজেই ভাঙিয়ে নিচ্ছেন।
নিজেই। হ্যাঁ, হ্যাঁ।
সেক্ষেত্রে এটা কি আপনি পুরা মাসেরটা করেন না সপ্তাহেরটা? মানে আপনার ব্যবস্থাপনাটা কেমন?
আমি না, সপ্তাহে, সপ্তাহে করি। কারণ কি দরকার আছে এত উম এটার একটা টেস্টও নষ্ট হয়ে যায়, একটা ঘ্রাণটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, লোড, এটা তো একটা ঘ্রাণও নষ্ট হয়ে যায়। হুম হুম। আচ্ছা, এই যে আপনি তো নিজে উদ্যোক্তা হলেন, আবার উদ্যোক্তা তৈরিও করছেন, তো উদ্যোক্তা হওয়াটা কি খুব জরুরি একজন নারীর জন্য, আপনার কাছে কি মনে হয়?
এটার জন্য। হ্যাঁ, অবশ্যই জরুরি। কারণ আমরা নারী, আমরা পিছিয়ে কেন থাকবো?
হুম হুম হুম
আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি কে আমরা কেন অ্যা উম বাবার কাছে বা স্বামীর কাছে কেন আ পড়ে থাকবো? আমাদের নিজের ইনকাম করে আমরা নিজেরা নিজেকে তৈরি করি, নিজেকে তৈরি করি।
হুম। স্বাবলম্বী হয়ে।
কেন উম অন্যের কাছে হাত পাতবো?
হুম হুম। হ্যাঁ, এবং আরো এখন দেখা যায় যে এই যে বর্তমান যে আহ, মানে পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থা, মানে জিনিসের দাম এত বেশি, মানে সার্ভাইভ করতে গেলে কিন্তু আমাদের খরচটা একটু বেশি হচ্ছে, এবং আমরা যদি আমাদের সন্তানদের একটু ভালো পড়ালেখা করাতে চাই, আহ, তো বিদেশেও অনেকের ইচ্ছা থাকে যে আমার ছেলে একটা ডিগ্রি বিদেশ থেকে নিয়ে আসুক, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আয়ের উৎসটা আসলে স্বামী স্ত্রী দুজনেরই হ- হলে ভালো হয়, জীবনটা সহজ হয়।
বেশি হচ্ছে। হয়, ভালো হয়। স সহজ হয়, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা কি মনে করেন আপনি, এটা কি যুক্তিযুক্ত যে স্বামী স্ত্রী উভয়ই কাজ করবে?
আর যে অবশ্যই, অবশ্যই।
হুম।
অ
আপনার পরিবার থেকে এ, কেমন এ এ ধরনের মানে সাপোর্ট করে কিনা, আপনার কোনো বাধা এসেছিল কিনা আপনার উদ্যোক্তা জীবনে?
আমার না, ওরকম বাধা আসে নাই। আমার মা আমাকে সাপোর্ট করছে এবং আমার ছেলেমেয়েরাও আমাকে সাপোর্ট করছে।
হুম। সাপোর্ট করছে,
এখনো করতেছে। যেমন আমার অনেক অর্ডার আসলে আমার দেখা যাচ্ছে আমার ছেলে আমাকে সাপোর্ট করছে, হেল্প করতেছে।
হেল্প করছে, সে হয়তো পৌঁছে দিচ্ছে বা নিয়ে আসছে উপকরণগুলো।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই।
হুম, সেটাই। আচ্ছা, আপনি কি আহ, এই যে মাছ মাংস যেগুলো থাকে এগুলো কি সপ্তাহেরটা বাজার করে ডিপ করেন নাকি মাসেরটা? কারণ আপনার তো প্রচুর অর্ডার আসছে, সেক্ষেত্রে কি করেন?
না, আমার আমার হচ্ছে কি অর্ডার আসে উম এক দিন বা দুই দিন আগে আমাকে অর্ডার দেয়।
হুম।
তারপরে আমি এটা উম সবকিছু কিনে আনি। আমি ফ্রিজে কখনোই রাখি না। কারণ এটা আমার ভা আমার নিজের ক্ষেত্রেও ভালো লাগে না।
ফ্রিজ আপ করেন। মাছে একটা গন্ধ চলে আসে, মাংসেও কিন্তু চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে বাজার থেকে যে খাবারগুলো আনছেন, এটা আনার পরে যে শুকনো উপকরণ আর ভেজা উপকরণ, আমরা প্রায় শুনি যে আহ, মানে শুকনো ভেজা উপকরণের যে জীবাণু সেটা কিন্তু শুকনো উপ- উপকরণে চলে আসে, তো এইগুলো আপনি আসলে কিভাবে ক্যারি করেন এবং ফ্রিজ আপ করেন?
তাহলে আমি চলে আসে।
এগুলো হচ্ছে গিয়ে আমি একেবারেই টাটকা এগুলো আনি, এনে তারপরে এগুলো অর্ডারগুলো ইয়ে করি।
হুম, আচ্ছা।
কারণ দেখা যাচ্ছে এটা এটা তো হোমমেড খাবার, একেবারে ঘরোয়া পরিবেশের।
হুম হুম।
এটা আমি না,
আচ্ছা, মানে ফ্রিজ আপের আর দরকার হয় না, আপনি যখনকারটা তখনই আনছেন এবং মনে হয় আপনার বাড়ির পাশে কোনো দোকান বা সুপার শপ বা বাজার আছে, সেজন্য আপনি এটা করতে পারছেন।
তখনই আমি আনছি এবং করছি। হ্যাঁ, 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 বাজার আছে।
কিন্তু অনেক সময় হয় না যে অনেকে দূরে থাকে, বাজারটা অনেক দূরে, সেক্ষেত্রে তাদের করণীয় কি?
হ্যাঁ, হ্যাঁ। সেক্ষেত্রে তারা সেক্ষেত্রে তো অবশ্যই ফ্রিজে এনে রাখতে হবে।
ফ্রিজ আপ করতে হবে এবং মানে কাঁচা মাংস এবং শুকনা খাবারের চেম্বারটা আলাদা রাখতে হবে যেন ওটার জীবাণু আরেকটার মধ্যে না যায়।
না যায়, হ্যাঁ।
এই বিষয়গুলো কিন্তু একটা যারা খাবার নিয়ে কাজ করছেন বিশেষ করে তাদের এগুলো মনে রাখা উচিত।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, উচিত।
তো খুব তো শুনছি আমরা খাবারের গল্প, তৈরির গল্প, তো আপনার কোন খাবারটা ভালো লাগে?
আহ, আমার যেটা হচ্ছে গিয়ে কাচ্চি, আমার হাতে যেটা ঢাকাইয়া।
ও, ঢাকায়, ঢাকাইয়াদের কাচ্চি, এটা না হলে কি হয়?
হ্যাঁ, কাচ্চিটা। আর হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ভালো ডেজার্টদের মধ্যে হচ্ছে পোলাই চালের মালাই বরফিটা।
হুম। আচ্ছা, তো যেটা বললেন আপনি, এটা আপনার খুব বেশি হ্যাঁ অর্ডারও আসছে খুব বেশি।
হ্যাঁ, যেটাতে আমি রানার আপ হয়েছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোন খাবারগুলোর অর্ডার খুব বেশি আসছে?
বেশি হালুয়া আসে, আর হচ্ছে গিয়ে আসে ফ্রোজেন আইটেমও আছে।
হুম হুম।
মানে এই এখন এখন আচার আচারও আসতেছে আবার।
আচ্ছা, হালুয়া আসলে হুম হ্যাঁ, এখন যেহেতু আম আমের সিজন, তো অনেকেই তো আচার খাচ্ছে এবং আচারের অর্ডার দিচ্ছে, আচার তৈরি করছে।
হুম, হুম, হ্যাঁ।
তো আপনার হালুয়া আসলে কি কি হালুয়া আপনি তৈরি করছেন?
আমি বুটের হালুয়া, সুজির হালুয়া, বেশিরভাগ হচ্ছে বুটের হালুয়া আর ওই গাজরের হালুয়াটা, এই এই দুটো বেশি আসে।
হুম হুম, খুবই হেলদি।
হ্যাঁ, অর্ডার আসে। আর হচ্ছে গিয়ে ডেজার্টটা একটু বেশি আসে।
হুম হুম
যেমন যেমন হচ্ছে এই যে আমার পোলাই চালের মালাই বরফিটাও আসছে, প্লাস ওইটার সাথে হচ্ছে গিয়ে নবাবী সেমাইটা।
হুম হুম। বাহ, দারুণ, খুবই সুন্দর।
জি।
তো আপনার অবসর কাটে কিভাবে, কি করেন অবসরে?
আসলে অবসর এখন একেবারেই নাই, কারণ এখন হচ্ছে কি ওই শেফের যে কোর্স করতেছি, এটা নিয়ে পড়াশোনা করতে হয়, এটা নিয়ে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি তিন মাসের আপনার?
হ্যাঁ, এটা তিন মাসের।
এটা কোথা থেকে করছেন?
এটা হচ্ছে চৌধুরীপাড়া।
ও আচ্ছা, এটা কোন ইনস্টিটিউট?
হ্যাঁ, এনার্জি।
ও আচ্ছা আচ্ছা, এটা কটা থেকে কটা পর্যন্ত?
এটা সকাল আটটার থেকে নয়টার থেকে দেড়টা পর্যন্ত।
আচ্ছা, মানে আপনি মর্নিং শিফটে নিয়েছেন, এদের দুইটা শিফট আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই শেফ কোর্স করতে গিয়ে আপনার কি অভিজ্ঞতা হলো, মানে কেমন লাগছে?
অনেক কিছু জানতাম না, আমরা শুধু রান্নাই করতাম, কিন্তু রান্না করতে গিয়ে যে কত কিছু জানতে হয়, কত কিছু শিখতে হয়, কত টিপস আছে, এগুলো আমরা কিন্তু জানতাম না।
হুম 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 হুম
শুধু আমরা রান্নাই করতাম।
হুম হুম হুম। না সেটাই।
কিভাবে খাবারটাকে প্রসেসিং করতে হবে, কিভাবে খাবারটাকে জীবাণুমুক্ত রাখতে হবে, এইগুলো অনেক কিছুই আছে যেগুলো আমরা জানতাম না।
হুম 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 হুম
আসলে এই শেফের কোর্সে যে একটা মানে রান্নার একটা ডিগ্রি, এটা মানে আমি মনে করি যে যারা আমরা রন্ধন শিল্প আছি, যারা আমরা রান্না নিয়ে ইয়ে, এটা অবশ্যই আমাদের দরকার, কারণ এগুলো জানা, অনেক কিছু জানা অজানা অনেক তথ্য আছে।
হুম হুম অবশ্যই। হুম হ্যাঁ অবশ্যই। দর্শক, রান্না তো আমরা সবাই করি, আমাদের নানি দাদি খালারাও কিন্তু রান্না করতেন এবং প্রাথমিকভাবে আমরা কিন্তু তাদের হাত থেকেই রান্না শিখে আমরা নিজেরাও সেগুলো আমাদের লাইফে অ্যাপ্লাই করি। তো অনেকের ধারণাই হতে পারে রান্না তো আমাদের নানি দাদি খালারাও করতেন, তাহলে আবার রান্না শেখার জন্য আমাকে কেন কোর্সের মাধ্যমে আসতে হবে? কিন্তু আসলে বিষয়টা হচ্ছে, যেমন আমরা কিন্তু সরেও সরেয়া ক খ বাসায়ও শিখতে পারি, কিন্তু আমরা একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের জন্যই কিন্তু আমরা স্কুলে যাই, কলেজে যাই, ভার্সিটিতে যাই। রান্নাটাও কিন্তু তেমনই, রান্নারও কিন্তু একটি মেথড আছে এবং সেই মেথডটা জানার জন্যই কিন্তু আমাদের আসলে কোর্সের মাধ্যমে আসতে হবে। কারণ অনেকেই কিন্তু ফিউশনের নামে দেখা যায় যে যে অথেন্টিক খাবারগুলো আছে ফিউশনের নামে সেই খাবারের মূল বিষয়টাই কিন্তু চলে যাচ্ছে। আমরা যখন এই কোর্সের মাধ্যমে আসবো তখন এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট হয়ে যাবে। রান্না শুধু করলেই হবে না, খেয়ে নিলাম বা শেষ, তা কিন্তু না। রান্নার যে আয়োজনটা আমরা করি, আমরা যে উপকরণগুলো সংগ্রহ করি সেখান থেকে শুরু করে বাসায় আনলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজ আপ করে রান্না করলাম এবং রান্না করে টেবিলে নিলাম, সে পর্যন্তই কিন্তু না। টেবিলের পর খাওয়ার পরে যেই খাবারটা থাকবে সেটা আসলে আমরা কিভাবে রাখবো, কত টেম্পারেচারে রাখবো, কোথায় রাখবো, কিভাবে রাখবো, এই বিষয়গুলো জানার জন্য কিন্তু আমাদের এই কোর্সের মাধ্যমে আসতে হবে। শুধু শেফ হবেন, উদ্যোক্তা হবেন সেজন্যই কোর্স করবেন তা কিন্তু না, হাউস ওয়াইফদেরও এই বিষয়গুলো জানতে হবে, হাইজিন হ্যাজার্ড কিভাবে মেনটেন করে একটি পুষ্টিকর খাবার তৈরি করা যায়। আচ্ছা আপু, এবার জানতে চাচ্ছি যে এই যে আপনি বিজনেসটা করছেন, নিশ্চয়ই অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেক মানে প্রতিকূলতা এসেছে, তো এগুলো আপনি কিভাবে মোকাবেলা করলেন এবং নতুন যারা আছে তাদের উদ্দেশ্য বলবেন আসলে তারা কিভাবে এগুলো ম্যানেজ করে চলবে বা এগুলো দূর করে চলবে?
হুম। আসলে যখন আমি এগুলো করতে যাই তখন অনেক বাধা আসে, বাট আমি এইগুলোকে কেয়ার করি নাই, কারো কথা শুনি নাই, আমি আমার নিজের লক্ষ্যকে চলছি।
হুম হুম গতিতে চলেছেন। হুম
এবং শুধু আমার মা একটাই বলতো, কারো কথা শোনার দরকার নেই, তোমার পথে তুমি চলো, তোমাকে কেউ দেখবে না, তুমি যখন না খেয়ে থাকবা তো তখন তোমার সন্তানদেরকে কেউ খাবার এনে দিবে না, তোমারটা তোমারই করতে হবে।
হুম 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 হুম
তো তখন থেকেই আমি এই এভাবেই চলতেছি। তো আমার আমার নতুনদেরকে বলবো যে এইটা অনেক কঠিন একটা কাজ, এই আর হচ্ছে গিয়ে ধৈর্য, এগুলো যদি আপনি না করতে পারেন তাহলে এইখানে আসতে পারবেন না।
হুম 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 হুম। তো দর্শক, রুবিনা আপাও বললেন আসলে ধৈর্য শক্তিটা রাখতে হবে এবং নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে এবং নিজের কাজকে ভালোবাসতে হবে।
এই
সাউন্ড কিন্তু আসবে, তো এই সাউন্ডটা শুনে আমাদের থমকে গেলে হবে না। কেউ যদি এই ধরনের সাউন্ড করে প্রথমে তাকে বুঝাবেন, সুন্দর করে বোঝাবেন যে না আসলে আমি ঠিক আছি, আমি ঠিকই করছি। সে যদি না বোঝে তাহলে তাকে কাজ দিয়ে বোঝাবেন, তারপরে যদি সে না বোঝে তাহলে বুঝবেন সে আসলে আপনার কথা আর বুঝবে না, তখন সেই মুহূর্তে তাকে লিভ করতে পারেন। আপনি কি বলেন?
জি, হ্যাঁ, হ্যাঁ,
বাদ দেওয়া উচিত, কারণ সে তার বুঝছে না, বরঞ্চ আপনার লাইফে আরো জটিলতা সৃষ্টি করছে।
সৃষ্টি করছে।
মানে একশো বন্ধুর অপেক্ষা দুজন ভালো বন্ধু কিন্তু শ্রেয়।
জি।
আচ্ছা, আপনার এই বিজনেসটার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ইনশাল্লাহ আমার পরিকল্পনা আছে যে আমি একটা শপ করব, যে যেখানে একেবারে অথেন্টিক খাবারগুলো থাকবে এবং নির্ভেজাল, কোনো ভেজাল থাকবে না। কারণ এখন তো সব ভেজালের মানে রাজত্ব চলতেছে।
হুম হুম হুম
তো এরকমই আমি মানে হোমমেড খাবারের যেভাবে আমরা ইয়ে করি, এরকম একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে আমার।
হুম হুম যেহেতু আপনি শেফ কোর্স করছেন, তো আপনার কি ফিউচারে ইনস্টিটিউটও দেওয়ার ইচ্ছা?
সেটা আমার আল্লাহ পাক জানে, এখনো কিছু বলতে পারতেছি না, দেখি আল্লাহ পাক কি করে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনি চান যে আপনার শাখা প্রশাখা হোক ঢাকা, ঢাকার বাইরে, পুরো বাংলাদেশে, এবং আমরা মানে আশা রাখি আপনার শুধু দেশেই না, দেশের বাইরেও আপনি আরো আপনার শপটা যাবে, আপনার পণ্য যাবে, আপনার খাবার যাবে, আরো সমৃদ্ধি হোক আপনার বিজনেস।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আপনার বলছিলেন যে আপনার হচ্ছে সবচেয়ে চলে হচ্ছে ওই যে আতপ চাল দিয়ে, পোলাওয়ের চাল দিয়ে হচ্ছে মালাই বরফি।
না, পোলার চালের মালাই বরফি। জি।
তো একটু যদি উপকরণগুলো বলতেন, প্রস্তুত প্রণালী দর্শকের উদ্দেশ্যে একটু বলতে পারেন।
এটা এটা হচ্ছে যে পোলায়ের চালটা এটা ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপর এটাকে একেবারে ড্রাই করতে হবে শুকায়, তারপর এটা ব্লেন্ড করতে হবে যেন মানে একেবারে মিহি না হয়, দানা দানাদার থাকে।
হুম হুম
আর ওইটার মধ্যে আপনি কাজু বাদাম, পেস্তা বাদাম ওইটাও সাথে দিলে দিয়ে তারপর এটা ব্লেন্ড করে তারপর এটা খুব পরিমাণ বেশি দুধ লাগে, তো দুধে এটা রান্না করতে হয়।
হুম হুম
আর
দুধটাকে একটু ঘন করে নিবে আগে, কারণ অনেক দুধের মধ্যে জাল দিলে তো ওটা অনেক সময় লাগবে।
হ্যাঁ, দুধ, হ্যাঁ দুধ ঘন করে নিতে হয়, প্লাস ওইটার মধ্যে একটা ইনস্ট্যান্ট একটা মাওয়া তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে গুঁড়ো দুধ এবং ঘি আর হচ্ছে গিয়ে কেওড়া জল, ওটা দিয়ে দেওয়ার পরে ওই যখন ওটা হয়ে আসবে তখন ওই মাওয়াটা দিতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে আর প্রচুর পরিমাণে এটা পরিমাণ মতো একটু ঘি লাগে।
হুম, যেহেতু আপনি নিজেই ঘি তৈরি করেন এই জন্য আপনার এটা আপনার জন্য ভালো।
হ্যাঁ, হ্যাঁ, আমি নিজে ঘি তৈরি করি।
দর্শক, নিজে ঘি তৈরি করলে কিন্তু আপনারা সবাই জানেন যে এখানে অনেকটা টাকার পরিমাণটা, মানে আপনার খরচটাও কিন্তু কম হচ্ছে এবং খুব সুন্দর সুগন্ধ আলা ঘিও পাচ্ছেন, হেলদি ঘি পাচ্ছেন, এবং যারা আপনার এই খাবারটা নিবে তারা বলবে যে না, খাবারটা আসলেই খুবই মানে রুচিসম্মত, সুন্দর সুঘ্রাণ আসছে, আপনার কিন্তু অর্ডারটা তখন বেশি হবে। তো আমরা চেষ্টা করব নিজেরাই উপকরণগুলো নিজেরাই তৈরি করে।
তারপরে কি করতে হবে স্টেপটা পরে?
তারপর এটা একেবারে ঘন করতে হবে, মানে যত পর্যন্ত এটা ঘিটা ছেড়ে দিবে, ওই ইয়াটার থেকে ঘিটা ছেড়ে দিবে, তখন আপনি ওটা মোল্ডে দিয়ে এটা স্লাইস করে কাটতে হবে।
হুম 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 হুম। Thank you so much. খুব সুন্দর করে আপনি বললেন আপনার হচ্ছে রেসিপিটা। দর্শক আপনারা তো শুনেছেন, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর যদি খুব বেশি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু আপুর পেজে অর্ডার দিতে পারেন। তো আপু আসলে আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, মানে আপনার সাথে কথা বলতে বলতে কখন এতটা সময় পার হয়ে গেল বোঝাই যায়নি।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদের অনুষ্ঠানে এসেছেন। আমাদের এই আয়োজন আপনার কেমন লাগলো?
আপনাকেও অনেক ধন্যবাদ আপু, আপনিও আমাকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে অ্যাটেন্ড করেছেন। তো অনেক ভালো লাগছে আপনার এই প্রোগ্রামটা, এবং আপনি আমার খুব প্রিয় একটা মানুষ, তো খুব ভালো লাগছে।
ধন্যবাদ। আপনিও আমাদের সবার প্রিয়, সবার প্রিয় রুবিনা আপা। রুবিনা আপা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এই উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই নিজে ধৈর্য ধারণ করবেন এবং নিজের আত্মসম্মান বজায় রেখে এবং সৎভাবে আপনারা এগিয়ে যাবেন, তাহলেই সুন্দরভাবে আপনি উদ্যোক্তা হতে পারবেন, সফল হতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
আপনাকেও ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা এবং অনেক অনেক ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হতে পারেন। আমাদের এই যে অনুষ্ঠানের যে লিঙ্কটি আছে, সেখানে যে কমেন্ট বক্স আছে, সেখানে গিয়ে আপনি আপনার নাম, পেজের নাম এবং মোবাইল নাম্বারের সাথে আপনার শর্ট একটি বায়োগ্রাফি দিয়ে দিবেন এবং লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন। প্রতি পর্বেই কিন্তু আমাদের যেটা থাকে ইচ্ছা শক্তি, এবং আমরা মানি যে নারী উদ্যোক্তার যে সফলতা এবং স্বাবলম্বিতা, সৌন্দর্য সফলতায় নারী উদ্যোক্তার জীবন ভরে উঠুক, এই কামনায় শেষ করছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে উপস্থিত হব আমি হাসিনা আনছার। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।